ভারতের পশ্চিম বাহিনী নদীগুলির মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি কেন? ভূমিকা। ভারতের পশ্চিম বাহিনী নদীগুলি যেমন নর্মদা, তাপ্তি প্রভৃতি নদীর মোহনায় অর্থাৎ আরব সাগরের কোনো বদ্বীপ গড়ে ওঠে না ওঠার কারণগুলি হল: এক, গভীর মহীসোপান। আরব সাগরের মহীসোপান গভীর হওয়ায় নদীর জল খাড়া ঢালে সমুদ্রে মেশায়, পলি জমতে পারে না, ফলে বদ্বীপ গঠিত হতে পারে না। দুই, স্বল্প দৈর্ঘ্যের নদী। নদীগুলির দৈর্ঘ্য কম হয়, নদীতে পলির পরিমাণ কম। তিন নম্বর পয়েন্ট, কম সংখ্যক উপনদী। নদীগুলির উপনদীর সংখ্যা কম, তাই নদীতে বোঝার পরিমাণও কম। চার নম্বর পয়েন্ট, সুস্থিত শিলাস্তর। এই নদীগুলির তলদেশের শিলাস্তর কঠিন আগ্নেয় ও রূপান্তরিত শিলায় গঠিত হয়, সহজে ক্ষয় হয় না, তাই পলির পরিমাণ কম। নেক্সট পয়েন্ট, খরস্রোতা। নদীগুলি খরস্রোতা এবং তীব্র গতিতে সমুদ্রে মিশেছে, তাই ক্ষয়জাত পদার্থ জমতে পারে না। এমনই নিত্য নতুন ভিডিও পেতে আমাদের আশ্রয় টিউটোরিয়াল হোম চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।